হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কীভাবে আমরা আমাদের জন্ম সার্টিফিকেট অনলাইন থেকে ডাউনলোড করব। তো সেটা আমাদের ফোন থেকেও হয়ে যাবে, আর না হলে কম্পিউটার থেকেও করতে পারবো। তার জন্য এই জন্ম মৃত্যু তথ্য এই ওয়েবসাইটে চলে আসতে হবে, ঠিক আছে। এটা এখানে আসার পর আমাদের এই যে সিটিজেন সার্ভিস লেখা আছে, তো এই সিটিজেন সার্ভিস অপশানে আমাদের কার্সার নিয়ে এলেই হবে, বা ফোন থেকে হলে ক্লিক করতে হবে। এরপর বার্থ অপশান থেকে জন্ম সার্টিফিকেটের যা কিছু, আর ডেথ অপশান থেকে মৃত্যু সার্টিফিকেটে যা কিছু। এবার birth certificate এখান থেকে আমাদের ট্র্যাক করতে পারবো, বিভিন্ন রকম করতে পারবো। আর যদি আমরা ডাউনলোড করতে চাই তাহলে ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করে দিতে হবে। এবার ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করার পর আমাদের এইখানে একটা অ্যাকনোলেজমেন্ট নম্বর যেটা দিয়েছিল, তো সেটা সাধারণত এ কে ডি এইরকম একটা হয় সংখ্যা হয়, তো সেটা আমাদের এখানে রেখে দেবে এবং সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পর ওটিপি আসবে, ওটিপির জন্য অপশান আসবে। তো এখানে আমি লিখে দিয়েছি, এরপরে ওটিপির জন্য গেট ওটিপিতে ক্লিকও করে দিয়েছি। তো আমার ফোনে ওটিপি এসে গেছে, আমি ওটিপিটা এখানে লিখে দিচ্ছি। তো ওটিপিটা লেখার পরে আমাদের এখানে সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমি সাবমিট অপশানে ক্লিক করে দিলাম, এবার ডাউনলোডের অপশান চলে এসেছে। তো এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে দিলে কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখো আমাদের ডাউনলোড অপশানে ক্লিক করতে ডাউনলোড অপশানটা চেপেও গেছে। এবার আমি এখানে ক্লিক করি, তো আমাদের এখানে যে সার্টিফিকেটটা সেটা ডাউনলোড হয়ে গেছে। তো আমার এই চ্যানেলে জন্ম সার্টিফিকেট বা মৃত্যু সার্টিফিকেট কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কীভাবে ডাউনলোড করতে হয়, ট্র্যাক অ্যাপ্লিকেশান ট্র্যাক করব কীভাবে, কোথায় কী অবস্থান কী রয়েছে, তো সেই সব যাবতীয় যা কিছু ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে। তোমরা চাইলে আমার চ্যানেলের ভিতরে গিয়ে প্লে লিস্ট চেক করতে পারো, বা PAN card related, Aadhaar card related, voter card, ration card যাবতীয় যা কিছু রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে রয়েছে। তো তোমরা চ্যানেল সেকশানে গিয়ে প্লে লিস্টও চেক করতে পারো বা ভিডিও দেখতে পারো। তো ভিডিওটা আজকের এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে।